যখন সংবিধান থাকে না সংবিধান গেছে কেমনে শেখ হাসিনা নিয়ে গেছে শুন আপনি পরে বলেন শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে গেছে সংবিধানে কি বলা আছে পালায়ে গেলে কি হবে দেখাইতে পারলে দেশে বলেন সংবিধানে যেহেতু পালা যাওয়ার কথা নাই পালায়ে গেলে কি হবে সেটা নাই ওখানে ফুল স্টপ ভাই পালাই যাওয়ার কথা কি সংবিধানে কোনো দেশে থাকে এই তো বললাম সেটাই তো বলছি পরিস্থিতি তৈরি হলে বেশ করতে দেন

প্রতিটা হত্যা বিচার হবে আপনারা আমার উপর আস্থা রাখুন না সেটা কি আপনি সরকার বলবেন অফকোর্স কারণ উনি বলছেন আমি দায়িত্ব নিলাম তাহলে আপনি বলবেন দায়িত্ব নি সেটা ইট ইজ নট না না দায়িত্ব তো সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখা জননিরাপত্তার ক্ষেত্রে দায়িত্ব নিতে হবে তার বক্তব্যটাই আমি বলতেছি আপনাকে না তিনি সরকার হিসাবে দায়িত্বরই নিতে তো বলেননি ভাই আরে ভাই আমি দায়িত্ব নিলাম আমি তো সেই কথাই বলছি আমি দায়িত্ব নিলাম মানে কি তারপর আর শেষ করি সাত তারিখে বিএনপি একটা জনসভা করছিল খেলা আছে হ্যাঁ মনে আছে জনসভায় কি বলছিল আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই কার কাছে ইউনি সরকার আসছিল তখন ওইটাই ছিল সামরিক বাহিনী সরকার সেনা প্রধানের কাছে তারা চাইছে সেনা প্রধানের কাছে তারা চাইছে আমি শেষ করি তা তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন তো সংসদ ভেঙে গেল পাঁচ তারিখ ইনুস সাহেব দায়িত্ব ন আটই অগাস্ট তাহলে সাতই নভেম্বর মধ্যে নির্বাচন হওয়ার কথা আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কোন যে